তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানে সাতক্ষীরার তালার সুরুলিয়া ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বেলা 12টায় পাটকেলঘাটার আজিজ কমপ্লেক্সে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। সুরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রাশিদুল হক রাজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। এ সময় আরও বক্তব্য রাখেন তালা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায়, সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম মোস্তফা, সাবেক যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, জেলা কৃষক দলের যুগ্ম সম্পাদক আলী হোসেন, তালা উপজেলা কৃষক দলের নেতা ডাক্তার মামুনুর রশিদ খান, তালা উপজেলা যুবদলের সদস্য সচিব শেখ মোস্তফা হোসেন মন্টু, সুরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম রকিব, সদস্য মকবুল হোসেন, সুরুলিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কাশেম প্রমুখ। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে হাবিবুল ইসলাম হাবিব বলেন, দলমত নির্বিশেষে সবাইকে আগলে রাখতে হবে, কারোর ওপর কোনো ধরনের অন্যায় করা যাবে না। এ সময় আগামীতে পাটকেলঘাটাকে উপজেলায় উন্নীত করার প্রতিশ্রুতি দেন এই বিএনপি নেতা।
তাই আমি মৃত্যুর এবং নির্যাতনের চরম পর্যায় থেকে আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের কাছে বলবো, আমার কর্মীর কাছে, আর যেন কোনো অন্যায় করে বেঁচে থাকা যাবে না। পাটকেলঘাটার মানুষ আজকে আমার এই বাচ্চাদের সামনে সাক্ষী রেখে বলতে চাই, আমার দ্বারা জীবনের কোনো অন্যায় হবে না, হবে না, হবে না। আপনাদের সবাই এইখানে দল মত নির্বিশেষে কারোর ক্ষতি করা যাবে না। শপথ নিতে হবে আপনাদের সকলে। কেউ যেন বলে না আমার কাছে 100 টাকা চেয়েছে, কেউ যদি বলে না আমি দেশ ছেড়ে যাচ্ছি, আমার জমিগুলো বিক্রি হচ্ছে, সেখানে হানা দেওয়া, কোন হিন্দু ভাই যেন না বলে। আপনারা আমাকে পাটকেলঘাটায়, তালায়, কলারোয়ায় স্বতঃস্ফূর্ত সমর্থন দিলেন। এই মেরুকরণ পত্র পত্রিকা আসলো যে দিদার বখতকে তিনি ঢুকতে দেয়নি, অথবা সখী তুমি কার নৌকা, লাঙল না ধানের শীষ, এটার পত্রিকা আসলো। তাহলে একই ব্যক্তির হাতে দুইটা টিকিট, আমাদের কাগজ দেয়, আপনাকে এই প্রতীক বরাদ্দ হলো। দিদার ভাই তখন দুটা প্রতীক নিয়ে তালায় আসলেন। তালায় তো আমি তো জানিও না, জাতীয় পার্টি তারা তাকে ওইটা ধানের শীষ নিতে দেবে না বলে প্রতিবাদ করলো। যাই হোক, জাতীয় পত্র পত্রিকা আসলো, পার্শ্ববর্তী শার্শায় আসলো আলীকদম এবং তৃপ্তি, সব মিলিয়ে বাংলাদেশের। আমি যখন ম্যাডামের রাত 1টার সময় ফিরে আসি, বলছে, "হাবিব, ধৈর্য ধরো।" আমি বললাম, "আমি এলাকায় যাচ্ছি ম্যাডাম, এলাকার মানুষ যদি চায় আপনি কিন্তু আমার নমিনেশন ফিরিয়ে দেবেন, আর যদি না চায় তাহলে আপনি দিবেন না।" কিন্তু সেই দুর্দিনে আপনারা সবাই আমার সাথে ছিলেন এবং সে আপনাদের দোয়ায় আমি আবার 6 তারিখ প্রত্যাহারের দিন, 5 তারিখে আমাকে টিকিট দিল সৈয়দ দিদার বক্স বড় ভাইকে প্রত্যাহার করে। আমি আর কিন্তু যেহেতু উনি আমাদের সিনিয়র বড় ভাই, এইবার আসলাম আলতাফ ভাই দ্বারে। আলতাফ ভাই কি করবেন? তখন এই কথাটা বলেছিলেন, আমি একটি তাবিজ ছাড়িছি, মনে আছে আপনাদের? আমি একটা তাবিজ ছাড়িছি, এই তাবিজটা তো তুলতে হবে। এবং সারা রাত কথা বললাম, কতদিন পরে এসে আলতাফ ভাই ওই অডিটোরিয়ামে আবার বসলেন, বসে আমি তাবিজ তুলে নিয়েছি, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ নির্বাচন হবে।